আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমান পৃথিবীর বিভিন্ন যুদ্ধক্ষেত্র, ধরুন কথার কথা ইউক্রেনের যুদ্ধক্ষেত্র, এখানে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে রাশিয়ার বিরুদ্ধে কারা যুদ্ধ করবে বা রাশিয়ার পক্ষে কারা যুদ্ধে নামবে, এগুলো কিন্তু পরিষ্কার। তবে মধ্যপ্রাচ্যের যুদ্ধক্ষেত্রে এই বিষয়টা এরকম নয়। মধ্যপ্রাচ্যের যুদ্ধক্ষেত্র প্রচণ্ডভাবেই জটিল এবং গোপনীয়তার যে পরত রয়েছে সেখানে আবদ্ধ। মধ্যপ্রাচ্যের রাষ্ট্রপ্রধানগুলোর মনের ভেতর এক ধরনের পরিকল্পনা, মুখের ভেতর আরেক। ইসরায়েলের ইস্যুকে কেন্দ্র করে এবং প্যালেস্টাইন সম্পর্কিত যে সহযোগিতার ইস্যু সেখানে পরিষ্কার। মুখে মুখে যদিও তারা প্যালেস্টাইনকে সমর্থন করে বা প্যালেস্টাইনের স্বার্থের পাশে রয়েছে, তবে বাস্তবতা হলো দীর্ঘদিন ধরেই কিন্তু তারা ইসরায়েলের পাশে রয়েছে এবং ইসরায়েলের পক্ষেই লড়াই করছে। আর এই সত্যতা এখন পরিষ্কারভাবে স্বীকার করল ইসরায়েল এবং এমন একটা ঘোষণা দিয়েছে রিসেন্টলি ইসরায়েলের প্রধানমন্ত্রী মিস্টার নেতানিয়াহু, পুরো মধ্যপ্রাচ্যের যে সমীকরণ সেটা তোলপাড় হয়ে গেছে। দেখুন, গতকালকে হঠাৎ করেই নেতানিয়াহু তার একটি রিসেন্টলি বক্তব্যে নিশ্চিত করেছেন আগামী ইসরায়েলের নির্বাচনের আগেই, নেসেটের নির্বাচনের আগেই মধ্যপ্রাচ্য এমনকি মুসলিম বিশ্বের যে কথিত রাজনৈতিক নেতা রয়েছে সৌদি আরব এবং মুসলিম বিশ্বের সর্ববৃহত্তম যে দেশ রয়েছে ইন্দোনেশিয়া, এই দুইটি দেশ ইসরায়েলের সঙ্গে আব্রাহাম চুক্তিতে আবদ্ধ হতে চলেছে। মানে ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়ে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চলেছে। নেতানিয়াহু বলছেন তার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য এটাই সব থেকে বড় তুরুপের তাস। এই দুইটি বড় পক্ষের সঙ্গে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা বা স্বীকৃতি আদায়ের কারণে নেতানিয়াহুই পরবর্তী ইসরায়েলের প্রেসিডেন্ট হতে চলেছেন, যেটা নিশ্চিত করতে চলেছে সৌদি আরব এবং ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া ইসরায়েলকে স্বীকৃতি দিতে চলেছে তা পরিষ্কার হয়েছিল গত মাসে সেপ্টেম্বরে জাতিসংঘের অধিবেশন থেকেই, যেখানে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট হঠাৎ করেই সেখানে প্রকাশ্যেই ঘোষণা দেন ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর এবং ইসরায়েলের যারা ইহুদি বংশধর রয়েছে তাদের পূর্ণমিলন হতে হবে, ইসরায়েলের নিরাপত্তা দেখতে হবে, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার পরই প্যালেস্টাইনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, তিনি ঘোষণা দেন। তখনই বোঝা যাচ্ছিল ইন্দোনেশিয়া গোপনে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার একেবারে দ্বারপ্রান্তে। সৌদি আরবের বিষয়টা আরও পরিষ্কার। আগামী মাসে সৌদি আরবের যিনি যুবরাজ রয়েছেন মোহাম্মদ বিন সালমান, তিনি যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। সেখানে যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের একটি নিরাপত্তা চুক্তি হবে, যে নিরাপত্তা চুক্তির অন্যতম বড় শর্তই হলো ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া। ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার পরই এই নিরাপত্তা চুক্তি হবে। সুতরাং সৌদি আরবও স্বীকৃতি দিতে চলেছে। প্রশ্নটা হলো, তাহলে এই দেশের মধ্যস্থতায় হামাস যে যুদ্ধবিরতি করল এবং বর্তমানে কথিতভাবে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চলছে, এর ভবিষ্যৎ কি? হামাসের ভবিষ্যৎ কি?
দেখুন, আরব বিশ্বের বড় বড় দেশ মিশরে একত্রিত হয়ে যুদ্ধবিরতির অনুষ্ঠান করলো, যেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের বড় বড় প্রশংসা করলেন এবং ইসরায়েলের এই বিষয়ে সম্পৃক্ত হওয়ার জন্য ধন্যবাদও দেওয়া হলো। তবে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ইসরায়েল গাজা উপত্যকায় বর্তমানে বড় ভিত্তিতে বিমান হামলা করছে এবং সেখানে ক্ষয়ক্ষতিও হচ্ছে। এখন যেই সকল দেশগুলো গ্রান্টার হয়ে এই যুদ্ধবিরতির চুক্তি করেছে, ইসরায়েলের এই নতুন করে হামলার বিরুদ্ধে তারা একটি সমালোচনাও করেনি। যদিও তারা কিন্তু এই যুদ্ধবিরতির গ্রান্টার, তাদের অধীনে তাদের আশ্বস্ত হওয়ার পরই হামাস এই যুদ্ধবিরতির চুক্তিতে গেছে। তারপরও কিন্তু এখনও সৌদি আরব, মিশর বা পাকিস্তানের মতো দেশ, যিনি ট্রাম্পের এত প্রশংসা করলেন, নতুন করে যে হামলা শুরু করেছে ইসরায়েল, এই বিষয়ে কোনো ধরনের নিন্দা বা একটা শব্দ তারা খরচ করেনি। পরিষ্কারভাবেই বোঝা যায় যে গাজা উপত্যকায় হামাসের ভবিষ্যৎ অনেকটাই জটিল পরিস্থিতির মধ্যে, যেখানে মুসলিম বিশ্ব নিজেই কিন্তু সক্রিয়ভাবে ভূমিকা রেখে হামাসের যে ওতপ্রোত অংশগ্রহণ রয়েছে গাজা উপত্যকা রিবিল্ড করার ক্ষেত্রে তা শেষ করে দিচ্ছে। দেখুন, ডোনাল্ড ট্রাম্প এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো হামাসকে চূড়ান্তভাবে একটা ডেডলাইন দিয়েছে তাদের অস্ত্র সমর্পণের জন্য, যে অস্ত্র সমর্পণ করতে হবে এবং তারা ভবিষ্যতেও কোনো অস্ত্র আর রাখতে পারবে না। যদিও হামাস এই বিষয়ের সঙ্গে একমত, তারা কিন্তু বলেছে যে গাজা উপত্যকার একটি সরকার হলে, যদি তাদের ভোটে একটা সরকার হয়, তাদের কাছে তারা হস্তান্তর করবে। তবে এই বিষয়গুলো নিয়ে সুনির্দিষ্ট সুরাহা নেই, যেখানে ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে হুমকি দিয়েছেন অস্ত্র যদি সমর্পণ হামাস না করে তাহলে তিনি সরাসরি সামরিক হামলা করবেন এবং গাজা উপত্যকায় কথিত পিস মিশনের নামে বর্তমানে যুক্তরাষ্ট্রের সেনা প্রবেশ করছে বা প্রবেশ করার অপেক্ষায়। প্রশ্নটা হলো, হামাসের ভবিষ্যৎ এখন সামরিকভাবে খুবই সীমিত, এমনটাই কিন্তু মনে হচ্ছে। যদিও হামাস কিছু কিছু অঞ্চলে নতুন করে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে এবং তাদের উপস্থিতির জানান দিচ্ছে, তবে অভ্যন্তরীণভাবেই কয়েকটি গ্যাং গ্রুপ তৈরি করতে সক্ষম হয়েছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র, যারা এখন গাজা উপত্যকার কিছু কিছু শেল্টার নিয়ে হামাসের বিরুদ্ধে লড়াই শুরু করেছে। মানে ঐক্যবদ্ধ একটা আন্দোলনকে বর্তমানে ঐক্যবদ্ধ দ্বন্দ্বে কি করে পরিণত করা যায় সেটা তারা সাকসেসফুল ভাবেই অনেকটা তৈরি করতে সক্ষম হয়েছে, যেখানে ইন্ধন দিয়েছে সৌদি আরব, মিশর এবং মুসলিম বিশ্বের দেশগুলো। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের সামরিক বিশেষজ্ঞরা বলেন যে হামাস হতে পারে সামরিক প্রকাশ্য কর্মকাণ্ডে তাদের যে অংশগ্রহণ এবং প্রভাব বলয় সেটা হয়তো সীমিত হয়ে যাবে, তবে গাজা উপত্যকা এবং প্যালেস্টাইন ইস্যুকে কেন্দ্র করে তাদের সক্রিয় অংশগ্রহণ কখনোই কিন্তু সীমিত হবে না, বরঞ্চ সেটা আরও বাড়বে, সেটা রাজনৈতিক কৌশলে হবে। হামাস হতে পারে তাদের এই রাজনৈতিক দল হামাসকে বিলুপ্ত করে নতুন আরেকটি সংগঠন ঘোষণা করবে, যেখানে রাজনৈতিক নামের আশ্রয়ে তারা শক্তিশালীভাবে তাদের যে এজেন্ডা রয়েছে এবং তাদের যে লক্ষ্য রয়েছে সেটা বাস্তবায়ন করবে এবং সেটা দীর্ঘমেয়াদে তাদের গাজা উপত্যকা এবং প্যালেস্টাইন ইস্যুকে কেন্দ্র করে শক্তিশালীভাবেই জড়িত রাখবে। কোনোভাবেই ইসরায়েলের যে চূড়ান্ত লক্ষ্য রয়েছে হামাসকে নির্মূল করা বা নিবৃত্ত করা, সেক্ষেত্রে তারা সাকসেসফুল হতে পারবে না। এবং গাজা উপত্যকার আজকের যে স্থিতি বা আজকের যে পরিস্থিতি, এটা তৈরি হওয়ার জন্য কে সহযোগিতা করেছে, কারা সহযোগিতা করেছে, এর প্রধান মূল মাস্টার মাইন্ড হলো যুক্তরাষ্ট্র। হিসাব বলছে এই গাজা উপত্যকার যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলকে সতেরো বিলিয়ন ডলারের প্রত্যক্ষ সহযোগিতা করেছে যুক্তরাষ্ট্র। আর পরোক্ষভাবে যদি যুক্ত হওয়া এই অনুদান বা বিভিন্ন ধরনের সহযোগিতা হিসাব করা হয়, তাহলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে অন্তত পক্ষে তিরিশ বিলিয়ন ডলার শুধুমাত্র গাজা যুদ্ধের জন্য তারা অংশগ্রহণ করেছে, অর্থ দান করে, বিভিন্ন সহযোগিতা দান করে। এখন যারা মূল মাস্টার মাইন্ড, তাদের অধীনে যদি চুক্তি করা হয় গাজা উপত্যকা রিবিল্ড করার জন্য বা শান্তি ফেরানোর জন্য, সেটা অনেকটাই শেয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার মতো। ইসরায়েলের স্বার্থ ব্যতীত অন্য কোনো স্বার্থ যুক্তরাষ্ট্র কি বাস্তবায়ন করবে? কখনোই করবে না। এই প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসাবে কি এখনো স্বীকৃতি দিয়েছে যুক্তরাষ্ট্র? বা যে বিশ দফার কথা বলা হচ্ছে সেই বিশ দফায় রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার কোনো পয়েন্ট কি যুক্ত রয়েছে? কোনো পয়েন্ট যুক্ত নেই। প্রশ্ন হলো, তারপরও আরব বিশ্বের দেশগুলো এবং পাকিস্তানের মতো দেশগুলো কেন এই চুক্তিতে স্বাক্ষর করলো এবং এই অনুষ্ঠানে গেল? দেখুন, গাজা উপত্যকায় দশ হাজার সামরিক বাহিনীর একটা কোয়ালিশন বাহিনী প্রেরণ করা হবে। প্রথমে প্রস্তাব করা হয়েছিল বাংলাদেশের সামরিক বাহিনীও সেখানে থাকবে, তবে যুক্তরাষ্ট্রের এবং ইসরায়েলের তীব্র আপত্তি রয়েছে। বাংলাদেশের পরিবর্তে এখন ইন্দোনেশিয়ার সামরিক বাহিনী, ইউরোপের চারটি দেশের সামরিক বাহিনী, সৌদি আরবের সামরিক বাহিনী এবং মিশরের সামরিক বাহিনী যাবে। দশ হাজার সেনা সদস্য যাবে গাজা উপত্যকায়। প্রশ্নটা হচ্ছে, তারা গাজা উপত্যকা কন্ট্রোল করবে কার জন্য? প্যালেস্টাইনি মানুষের জন্য নাকি ইসরায়েলি নিরাপত্তা দেওয়ার জন্য? এটাই কিন্তু এখন প্রশ্ন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়গুলোকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।